কখনো কি এমনটা মনে হয়েছে যে সেরা ফিল্ম এডিটিং আসলে সেটাই যেটা আমরা খেয়ালই করি না? আসলে এটা একটা অদৃশ্য শিল্প যা আমাদেরকে হাসায়, কাঁদায়, একদম উত্তেজনার চূড়ায় নিয়ে যায়, অথচ এর পেছনের কৌশলটা কিন্তু আমরা টেরই পাই না। আসলে এই প্রশ্নের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে এডিটিং বা সম্পাদনার আসল জাদুটা। এটা এমন একটা শিল্প যা দর্শক হিসাবে আমাদের পুরো অভিজ্ঞতাটাই পর্দার পেছন থেকে নিয়ন্ত্রণ করে। তো চলুন, আজ এই অদৃশ্য শিল্পের ভাষাটাকেই একটু বোঝার চেষ্টা করা যাক, যেটা কিনা প্রত্যেকটা ফ্রেমের পেছনেই লুকিয়ে থাকে। আচ্ছা, তাহলে সম্পাদনার একদম গোড়ায় যাওয়া যাক। এর সবচেয়ে প্রথম আর শক্তিশালী যে হাতিয়ার, সেটা হলো একটা কাট, মানে একটা শট থেকে আরেকটা শটে চলে যাওয়া। আর এটাই কিন্তু একজন এডিটরের নেওয়া প্রথম এবং সবচেয়ে জরুরি সিদ্ধান্ত। সোর্স টেক্সট বলছে যে প্রত্যেকটা কাটের পেছনে দুটো মূল কারণ থাকে। একটা হলো টেকনিক্যাল দিক, মানে ঠিক কোন সময়ে কাটলে গল্পের ধারাবাহিকতাটা থাকবে। আর দ্বিতীয়টা, যেটা আরও বেশি গুরুত্বপূর্ণ, সেটা হলো মনস্তাত্ত্বিক দিক, মানে এই কাটটা দর্শকের মনে ঠিক কী প্রভাব ফেলবে সেটা আগে থেকে বোঝা। তো কাটের পর এবার সম্পাদনার পরের ধাপে আসা যাক। ব্যাপারটা শুধু কোথায় কাটতে হবে তা নয়, কখন কাটতে হবে সেটাও কিন্তু ভীষণ জরুরি। কারণ এই কখনটাই সিনেমার নিজস্ব একটা সময় আর আবেগের ছন্দ তৈরি করে দেয়, আর এটাই আমাদের গল্পের গভীরে টেনে নিয়ে যায়। ব্যাপারটাকে এভাবে ভাবা যেতে পারে, এডিটিং হল সিনেমার হার্টবিট বা হৃদস্পন্দন। আমাদের হার্টবিট যেমন কখনো খুব দ্রুত চলে, আবার কখনো ধীর হয়ে আসে, ঠিক সেভাবেই এডিটিং সিনেমার গতি বা পেস নিয়ন্ত্রণ করে। আর এই ছন্দটাই কিন্তু গল্পের আসল আবেগটা তৈরি করে। ভাবুন একবার, একজন এডিটর কিভাবে সময়কে নিয়ন্ত্রণ করে দর্শকের আবেগ নিয়ে খেলেন। যখন অনেকগুলো ছোট ছোট শট খুব তাড়াতাড়ি জুড়ে দেওয়া হয়, তখন একটা সাংঘাতিক উত্তেজনা তৈরি হয়, তাই না? যেমনটা আমরা অ্যাকশন সিনগুলোতে দেখি। আবার অন্যদিকে যখন লম্বা শট ব্যবহার করা হয়, তখন একটা গভীর আবেগ বা সাসপেন্স তৈরি হয়। এটা আমাদের একটু ভাবার সুযোগ করে দেয়, যেমনটা হয়তো একটা ইমোশনাল বা রোমান্টিক দৃশ্য হয়। আচ্ছা, কাটের ছন্দ তো বোঝা গেল। এবার দেখা যাক দুটো কাটের মাঝখানে কিভাবে একটা নতুন অর্থ তৈরি হয়। আর এখানেই আসছে জুক্সটাপোজিশন বা পাশাপাশি রাখার দারুণ একটা কনসেপ্ট, যেখানে দুটো ছবি পাশাপাশি বসে সম্পূর্ণ নতুন একটা গল্প বলে ওঠে। একদম সহজ করে বললে, জুক্সটাপোজিশন হল ফিল্মমেকিংয়ের সেই জাদু যেখানে এক আর এক মিলে তিন হয়ে যায়। মানে দুটো আলাদা শটকে যখন পাশাপাশি রাখা হয়, দর্শক নিজের মনেই তাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি করে নেয়। আর এর ফলে এমন একটা নতুন ভাবনা তৈরি হয় যা ওই দুটো শটের কোনোটাতেই একা একা ছিল না। সোর্স টেক্সট বলছে এডিটররা এই কৌশলটা নানাভাবে ব্যবহার করেন। যেমন ধরুন ক্রস কাটিং। এখানে দুটো ঘটনা যা একই সময়ে ঘটছে সেগুলো পাশাপাশি দেখানো হয়। এতে একটা দারুণ টেনশন তৈরি হয়। আবার ধরুন দুটো ভিন্ন চরিত্রের কাজ পাশাপাশি দেখিয়ে তাদের মধ্যে একটা তুলনা করা হলো। এটা অনেক সময় দর্শকদের একটা নৈতিক দ্বিধার মধ্যে ফেলে দেয়।
এডিটিংয়ের কাজ কিন্তু শুধু গল্প বলা না, এর আরেকটা বড় কাজ হল দর্শকের মনোযোগকে নিয়ন্ত্রণ করা। একজন এডিটর এটা নিশ্চিত করেন যে দর্শক যেন ঠিক সেটাই দেখে যা গল্পকার দেখাতে চাইছেন, এক মুহূর্তের জন্য যেন মনোযোগটা অন্য কোথাও না যায়। আর এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা কাট যেন একটা নির্দেশ দিচ্ছে, এখানে দেখুন, এখন এটাই সবচেয়ে জরুরি। এইভাবেই আসলে তথ্যের স্রোতটাকে নিয়ন্ত্রণ করা হয় আর গল্পের ফোকাসটা একদম ঠিক জায়গায় রাখা হয়। এই পদ্ধতিটাকে একটা ফানেলের মতো করে ভাবা যায়। দেখুন কিভাবে শট সিলেকশনের মাধ্যমে দর্শকের মনোযোগকে ধীরে ধীরে একটা নির্দিষ্ট দিকে নিয়ে আসা হয়। প্রথমে একটা ওয়াইড শট দিয়ে পুরো জায়গাটা বা পরিবেশটা চিনিয়ে দেওয়া হলো, এরপর একটা মিডিয়াম শটে কোনো নির্দিষ্ট চরিত্র বা বস্তুর দিকে মনোযোগ টানা হলো, আর একদম শেষে একটা ক্লোজ আপ শট দিয়ে সবচেয়ে জরুরি ডিটেলটার উপর জোর দেওয়া হলো। তো এতক্ষণ তো আমরা টেকনিক্যাল কৌশল নিয়ে কথা বললাম, কিন্তু এবার একটু এর পেছনের দর্শনটা নিয়ে ভাবা যাক। এই সব কৌশলের আসল উদ্দেশ্যটা কি? কেন এগুলো এত জরুরি? এর পেছনে কি আরও গভীর কোনো কারণ আছে? সোর্স টেক্সটের একেবারে শেষ ভাগে এই মূল ধারণাটাই তুলে ধরা হয়েছে। এটাকে বলা যেতে পারে একজন এডিটরের কাজের তাত্ত্বিক ন্যায্যতা বা ফিলোসফিক্যাল জাস্টিফিকেশন। এই কথাটাতেই আসলে পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। একজন এডিটর কিন্তু শুধু একজন টেকনিশিয়ান নন, তিনি একাধারে একজন ইন্টারপ্রেটার এবং একজন গল্পকার। তিনি একটা ঘটনার হাজারটা দিকের মধ্যে থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশগুলো বেছে নেন এবং সেগুলোকে আমাদের সামনে এমনভাবে সাজিয়ে তোলেন যাতে আমরা গল্পের আসল মানেটা ধরতে পারি। তাহলে শেষ কথা এটাই দাঁড়ায় যে এডিটিং শুধু ফিল্মের টুকরো জোড়া লাগানোর কাজ নয়, এটা আসলে অর্থ তৈরি করার একটা শিল্প। এরপরে যখন কোনো সিনেমা দেখা হবে, তখন একবার ভাবলে কেমন হয় সেই অদৃশ্য শিল্পীর কথা, যিনি পর্দার পেছন থেকে আমাদের আবেগ আর চিন্তাকে নিয়ন্ত্রণ করে চলেছেন আর আমাদের একটা সম্পূর্ণ নতুন জগতে নিয়ে যাচ্ছেন।